অ, অয়ে অজগর সাপ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আপেল, আপেল খেতে অনেক মজা। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত হাঁটে আস্তে আস্তে।
हाथी राजा कहाँ चले, सूंड हिलाकर कहाँ चले?
ও, ওতে ওজন, ওজন করলে মাপ বোঝা যায়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাঁঠাল, কাঁঠাল খেতে অনেক মজা।
转过头，发现你已
খ, খতে খরগোশ, খরগোশ দেখতে খুবই সুন্দর। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ঙ, ঙয়ে ব্যাঙ, ঙয়ে নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং।
ছয়ে ছাতা, ছয়ে ছাতা, ছাতা নিয়ে বর্ষাকালে চলো চলি। বর্গের জ, বর্গের জ জাহাজ, জাহাজ চলে পাল তুলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় মিয়, বিড়াল করে মিয় মিয়। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদু, ঠাকুর দাদুর শুকনো গাল।
You must not lose faith in humanity. Humanity is an ocean. If a few drops of the
ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় হরিণ, বনে থাকে হরিণ। ত, তয়ে তিমি মাছ, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, দন্তের নয় নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচ্ছে।
मम्मा, ज्यादा बाल मत कटवाना मेरे।
ठीक है हमारा, बिल्कुल थोड़े थोड़े से कटवाऊंगी आपके बाल।
मम्मा, मेरे कितने
প, পয়ে পাখির বাসা, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফয়ে ফল, ফল খেলে শক্তি মেলে। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যানবাহন, যানবাহন চলে সড়কে সড়কে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। লয়ে লাল, লয়ে লাল রংটি দেখতে বেশ। তালবস্যই শাপলা, শাপলা ফুল হয় জলে জলে। দন্তস্য, দন্তস্যয় সিংহ, সিংহর আগে কেশর নড়ে। হয়ে হাতি, হয়ে হাতি চলে ধীরে ধীরে।
हाथी आया सूंड हिलाता हाथी आया, हाथी आया हाथी आया।
ডয় শূন্য রয়ে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে চলো চলি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।